আজ আমি প্রীতমের এগেনস্টে যেতে বাধ্য হচ্ছি। হ্যাঁ বন্ধুরা, অনেক হয়েছে। এখন তোমরা বলবে তুমি তো বৃষ্টি প্রীতমের পাশে দাঁড়িয়েছিলে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো শুরুতে আমি একটা কথা বলি, ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না আমি কি বলতে চাইছি। তাতে 10 জন দেখো, আমার তাতেই আমার ভিউজের নেশায় আমি নেগেটিভ নিয়ে কথা বলতে আমি পারি না, ঠিক আছে? ভিউজের নেশায় যারা নেগেটিভের দিকে যায় তারাই কিন্তু অসতের পথে যায়, তারাই কিন্তু ভিউজ কামায়, কিন্তু বেশি দিন নয়, পড়ে যায়। মানুষ বেশি দিন বিশ্বাস করে না। এই যে যেমন চিটিংবাজ মঙ্গলা, দেখে নিয়েছো তো, তাকে আর মানুষ বিশ্বাস করছে না। এক এক করে যারা বিশ্বাস করছে তাদেরও বিশ্বাস উঠে যাবে, এটা কিনা ভণ্ডামি করছে রীতিমতো, ঠিক আছে, উলফাল কথা বলছে। তবে ওই ভিডিওতে আমার অনেক কিছু ক্লিয়ার করা হয়নি, আমি লাইভে ক্লিয়ার করবো, তো এখানে আমি এই বিষয় নিয়ে বলতে চাই না। কথাটা হলো, আমি একটা বেশ্যাপট্টির মেয়েকে নিয়ে আমি এই কথাটা বলছি। একটা বেশ্যাপট্টির মেয়ে কিন্তু সংসার করে, তারাও কিন্তু সংসার করে। যখন পেটের দায়ে হাজারটা পুরুষের কাছে শুয়ে পড়েছিল, তখন হয়তো পেটের দায়ে করেছিল। যখন একটা ছেলে বিয়ে করে নিয়ে আসে, সেই ছেলেটার কিন্তু সব কিছুর দায়িত্ব, সম্মান, মান, সব কিছুর দায়িত্ব তার থাকে। যখন তার স্ত্রীকে বাজে ভাষায় অ্যাটাক করবে, সেই ছেলেটাকেই কিন্তু দায়িত্ব নিতে হবে, সেই ছেলেটাকেই কিন্তু তাকে প্রোটেকশন দিতে হবে, রাইট বন্ধুরা? তো সেই ক্ষেত্রে বারবার ওই মেয়েটাকে বলবে তুই বেশ্যাপট্টি, তুই এই করেছিস, তুই নোংরা করেছিস, না, এটা সে শুনবে কেন তার স্বামী থাকতে? যে যা করেছিল করেছিল পেটের দায়। কিন্তু এই ক্ষেত্রে আমি বৃষ্টিকে সেই জায়গার মেয়ে বলছি না, বৃষ্টি আগের স্বামীকে ছেড়ে দিয়ে প্রীতমকে ধরেছে, মানলাম, ধরেছে আমি মানলাম, কিন্তু এক হাতে কি কোনোদিন তালি বাজে? এই যে বৃষ্টির আগের শ্বশুর কেন কেস খেয়েছিল প্রথম বউয়ের কাছে? কেননা প্রথম বউকে ডিভোর্স না করে সেকেন্ড বউকে নিয়ে এসেছিল বলতে এনেছিল বলেই কিন্তু প্রথম বউ কেস করেছিল। সেই স্ত্রী মারা গেছে, লোককে বলছে যে আগে স্ত্রী মারা গেছে, মানে বৃষ্টির আগের শ্বশুর মশাই, তাই সেকেন্ড বিয়ে করেছেন। না, একটু ঝালাই করে দেখলে অনেক কিছু বেরিয়ে আসবে। তো এই ক্ষেত্রে বৃষ্টিকে দোষারোপ করা হচ্ছে, বৃষ্টির আগের স্বামীকে দোষারোপ করা হচ্ছে না। আমি বারবারই বলেছি, এক হাতে কোনোদিন তালি বাজে না। হ্যাঁ, বৃষ্টিরও দোষ আছে, হয়তো বৃষ্টির আগের স্বামীরও দোষ আছে, হয়তো না, দুজনারই দোষ আছে বলেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। কখনোই বৃষ্টিকে একা দোষারোপ করা যায় না, আর কখনোই বৃষ্টির আগের স্বামীকেও একা দোষারোপ করা যায় না। কিন্তু এই ক্ষেত্রে যখন যেটা আর হবেই না, এত কাটাছাড়া করা যাই করো, বৃষ্টি তো আর তার আগের স্বামীর কাছে যাবে না, প্রীতমের কাছেই সংসার করবে, সেটা প্রীতমও ভালো মতো জানে। তাহলে প্রীতম এই ক্ষেত্রে কি করে চুপ আছে? তার স্ত্রী এখন প্রীতম তাকে বিয়ে করেছে, তো যাই হোক সংসার করছে, তার স্ত্রীকে কাটাছাড়া করা হচ্ছে, তার স্ত্রীকে অপমান করছে। ধরো আমি অপমান করছি, তুমি অপমান করছো, হাজারো লোক অপমান করছে, তাহলে প্রীতম কেন চুপচাপ হজম করছে? প্রীতমের উচিত তার স্ত্রীকে খাওয়ানো পড়ানো না, তার সম্মানটাও দেখা। তাতে সে যা করেছে করেছে। যে বেশ্যাপট্টির কথাটা আগেই বলে দিলাম, বেশ্যাপট্টির মেয়েরাও কিন্তু ভালো অনেক পরিবারেই সংসার করছে, হ্যাঁ দেখেছি, এই সমাজে দেখেছি। তাহলে তাদের পুরো দায়িত্ব কিন্তু তাদের স্বামীদের থাকে। তাহলে সেই ক্ষেত্রে প্রীতম চুপ করে বসে আছে কেন? অনেক ক্ষেত্রেই তো শুনছি যে আমার স্ত্রীকে কেউ কিছু বললে আমি ছেড়ে দেবো, তাতে আমার স্ত্রী যাই হোক। তাহলে বৃষ্টি তো প্রীতমের স্ত্রী, তাহলে প্রীতম কেন চুপ করে বসে আছে? এত কিছুর পরেও কেন চুপ করে বসে আছে? কেন তার সম্মান রক্ষা করতে পারছে না? বন্ধুরা, এখানে কিন্তু তোমরা যাই বলো, আজকে আমার কোথাও যে খারাপ লাগছে, আমি মানছি যে বৃষ্টির দোষ আছে, কিন্তু একা দোষ হতে পারে না, তার স্বামীরও দোষ আছে নিশ্চয়ই, নাহলে এই ঘটনাটা ঘটবে কেন? একটা মেয়ে খারাপ হতে পারে না, ঠিক আছে? তো এই ক্ষেত্রে অনেকে বলে আমার স্ত্রীকে কেউ কিছু বললে আমি ছেড়ে দেব, হ্যাঁ, তাহলে অন্যের স্ত্রীকে যখন কাটাছেড়া করা হচ্ছে তখন তাদের জ্ঞান ভাষণগুলো কোথায় যায়? ও মাই গড, তাদের জ্ঞান ভাষণগুলো কোথায় যায়? তার স্ত্রী তো বসে পড়েনি তার স্ত্রীকে কিছু বলতে। এখানে যেরকম কথার কথা বলছে, যখন একজন বলবে তখন আরেকজন বলবে। তাহলে তো বৃষ্টি মনে হয় কাউকে কাটাছেড়া করেনি বা প্রীতমও কাউকে মনে হয় কিছু বলেনি এই ক্ষেত্রে। সেই ক্ষেত্রে বৃষ্টিকে কাটাছেড়া করা হচ্ছে, তাহলে প্রীতম কেন হজম করছে এখনো? কেন হজম করছে? তাতে যাই হয়ে যাক, বৃষ্টি তোমার সাথেই সংসার করবে প্রীতম, বৃষ্টি নিশ্চয়ই আগের স্বামীর কাছে ফিরে যাবে না। তাহলে এই ক্ষেত্রে তুমি চুপচাপ আছো কেন? যাই হোক, যাই হোক, ইসপার নাই উসপার কেন করছো না? এখনো চুপ করে বসে আছো কেন প্রীতম? আমি তোমার দিকে আঙুল তুলবো এবার থেকে, যে ভিডিওগুলো আসবে তোমার দিকে আঙুল তুলে ভিডিও আসবে প্রীতম। হ্যাঁ, এখনো বৃষ্টির সম্মান তুমি রক্ষা করতে পারছো না, তাহলে তুমি কিসের স্বামী? আমি মেনে নিলাম তুমি বৃষ্টিকে ভালোবাসছো, সব কিছু করছো, কিন্তু সম্মানটা কি তুমি রক্ষা করতে পেরেছো? যারা কাটাছেড়া করছে, এই যে অনেকের স্বামীরা আমি দেখেছি তার স্ত্রীকে কিছু বললে একদম মানে খুব মেজাজ দেখায়, অন্য মেয়েতে মেয়েতে চলে সেখানে খুব মেজাজ দেখায়। তুমি কি করছো? তুমি কি করছো? তুমি কেন? অনেকে আবার বলে এই ক্ষমতা আছে সেই ক্ষমতা আছে, তোমার কিছু ক্ষমতা নেই, তুমি মেরুদণ্ডহীন পুরুষ। যেমন বৃষ্টির আগের স্বামীও মেরুদণ্ডহীন পুরুষ ছিল, তার মানে কি তুমিও প্রীতম? বৃষ্টিকে কাটাছেড়া দিনের পর দিন করে যাচ্ছে, তুমি চুপচাপ হজম করছো, মেনে নিতে পারলাম না। বৃষ্টি নাই উত্তর দিতে পারছে না, শরীর খারাপ, যাই হোক, কিন্তু তুমি কি, অনেকে তো দেখছি বিশাল মুরব্বিগিরি দেখাচ্ছে, তাহলে তুমি কি করছো প্রীতম? তোমার স্ত্রীকে কাটাছেড়া করছে, কোন রাইটে তোমার স্ত্রীকে কাটাছেড়া করতে পারে? অটোমেটিকই এখন যদি আমি অন্যের স্ত্রীকে বলতে বসি, তার স্বামী তো এসে বলবে আমার স্ত্রীকে কিছু বললে ভাই আমি ছেড়ে দেবো না। স্বাভাবিক, আমার স্ত্রীকে কিছু বললে তোকে ছেড়ে দেবো, অসভ্য মহিলা, ছোট লোক মহিলা, তাদের স্বামীরা কিন্তু বলবে, এটা স্বাভাবিক প্রীতম। তাদের স্বামীরা বলবে আমার স্ত্রীকে কিছু বলে এখান থেকে তুলে আনবো, ওখান থেকে তুলে আনবো, অবশ্যই বলবে, তাদের স্ত্রীকে ভালোবাসে, তাদের স্ত্রীর সম্মান রক্ষা করতে জানে। তাহলে তুমি কি জানো প্রীতম? তুমি কি রক্ষা করতে জানো? হ্যাঁ, তুমি তো কিছুই রক্ষা করতে জানছো না, তুমি তো কিছু ব্যবস্থা নিচ্ছ না। যাই হয়ে যাক, ও পরকিয়া করুক, যাই করুক, যাই করছে, সেটা তো একটা সরু আছে, মানে রাস্তা আছে, ক্লিয়ার করার তো ব্যাপার আছে। তুমি একটা জায়গায় বসে যারা তোমার বউকে নিয়ে মান সম্মান তোমার সাথে যখন সংসার করছে, তুমি যখন স্বামী হিসাবে দাবি করছো, তাহলে এখনো কেন তুমি বসে আছো? আঙুলটা তোমার দিকেই তুলবো প্রীতম আমি। বৃষ্টিকে কাটাছেড়া করা হচ্ছে, চুপ মেরে সেলোটিপ মেরে বসে আছো, দেখছো না কত লোকে তাদের স্ত্রীকে কিছু বলে কত লড়াই করে। স্বাভাবিক, লড়াই করাটা উচিত, পুরুষত্ব দেখাচ্ছে, তাদের পুরুষত্ব আছে। তোমার কি আছে প্রীতম? তোমার স্ত্রীকে বাজে কথা বলছে, তোমার পুরুষত্ব নাই? তোমার কি আছে পুরুষত্ব নাই তো? তাই জন্য তো তুমি বৃষ্টিকে সবার মুখে ছেড়ে দিয়েছো। তাদের স্বামীরা ছেড়ে দিচ্ছে, তাদের স্বামীরা ছেড়ে দিচ্ছে। তারা অন্য স্ত্রীকে বলতে পারে, কিন্তু তাদের স্ত্রীকে বললে কিন্তু তারা ছেড়ে দিচ্ছে না। এটাই হলো পুরুষত্ব প্রীতম, এটাই দেখে শেখো তুমি কি করতে পারছো। যতই হয়ে যাক, এখন যখন তোমার কাছে বৃষ্টি আছে, তার দায়িত্ব তোমাকেই নিতে হবে প্রীতম। আঙুলটা তোমার দিকেই তুলবো প্রীতম। ফার্দার যদি তোমার স্ত্রীকে এইভাবে কাটাছেড়া করে, তুমিও তো ছাড়তে পারো না। এখন যেহেতু তোমার স্ত্রী, তাই তোমার রাইট আছে, তুমি ব্যবস্থা নাও। তুমি না পারলে তুমি কারো হেল্প নাও, নাও। এটা তো অনেকেই করে, একটা বিয়েতে হয় না আর একটা তো বিয়ে অবশ্যই মানুষে করে, তার বাঁচার অধিকার আছে। তার একটা পুরুষের যখন বাঁচার অধিকার আছে, একটা মেয়েরও বাঁচার অধিকার আছে, সেই আইন তো আছে। সেই আইনের বাইরে তো তুমি কোনো কাজ করবেই না আশা করি। তোমার এখন বৃষ্টি তোমার স্ত্রী, সেখানে তুমি বৃষ্টিকে রক্ষা করতেই পারো, সেখানে তুমি বৃষ্টিকে নিয়ে ভালো থাকতেই পারো, সেখানে কেউ বাধা দিতে পারে না। আর তার আগের স্বামী যদি ধোয়া তুলসী পাতাই হতো তাহলে এই ঘটনাগুলো ঘটতোই না। আমি এত কথাই যাবো না, আমি এখন প্রীতমের দিকেই আঙুলটা তুলবো। কেউ যদি বলো প্রীতমের দিকে আঙুল তুলো না, না, আমি প্রত্যেকদিন এখন প্রীতমের দিকেই আঙুলটা যাবে। কেন তার স্ত্রীকে ভালো করে রাখতে পারছে না? খাওয়া দাওয়া না না তেল মাখানো এটা নয়, তার সম্মানটাও তাকেই দেখার কথা। ছিঁড়ে ফাড়কে রেখে দেবে। তার স্ত্রীকে কেউ কিছু বললে, অন্য লোকে যদি ছিঁড়ে ফেরে রেখে দিতে পারে, অন্য স্ত্রীকে কিছু বললে কিছু না, তার স্ত্রীকে কিছু বললে ছিঁড়ে ফিরে ফেরে রেখে দিতে পারে, তুলে নিয়ে চলে আসবে, তার বিশাল পাওয়ার অনেকেই দেখায় অনেক পুরুষে। তাহলে প্রীতম কেন পারছে না? প্রশ্নটা তো এখানেই রয়ে গেল, প্রীতম কেন পারছে না? পয়েন্ট টু বি নোটেড। সবাই একটুখানি কাইন্ডলি ভেবে নিও তো, যে আমি বললাম না বেশ্যাপট্টির ফার্স্টে কথাটা কেন বললাম, এই কারণে সেই মেয়েরাও সংসার করে, তাদেরকে কিছু বললে তাদের স্বামীরা কিন্তু অবশ্যই তার বউয়ের সম্মান রাখার চেষ্টা করবে, করেও দেখেছি। তাহলে এই ক্ষেত্রে প্রীতম কেন করছে না? প্রীতম তো বিয়ে করে সংসার করছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সব জায়গায় দেখতে পাচ্ছে সবাই, তার বউ বলে দাবি করছে। কি করে দাবি করছে? নিশ্চয়ই ওই যে সিঁদুর পরিয়েছে, অনেক কিছুই অনেক কিছুই। তো যাই হোক, প্রীতম চুপচাপ মেরুদণ্ডহীনের মতো বসে আছে, এটা তো আমরা মেনে নিতে পারছি না। তাই প্রীতমের দিকেই আমি আঙুলটা তুলবো। আমি আজকে একটা জিনিস ভালো শিক্ষা পেলাম, অবশ্যই তার স্বামী তার স্ত্রীকে কিছু বলে তার স্বামী ছাড়বে কেন? ফেরে রেখে দেবে, দরকার হলে অসভ্য মহিলাও বলে দেবে। একদম একদম মেয়েদেরকে মানে এমন চাকরি মেয়েদেরকে অসম্মানও করতে ছাড়ে না। তো সেই জায়গায় প্রীতম কেন চুপ করে বসে আছে, এটাই বোঝার পালা। আমি আরও কিছু মানুষ আমি বুঝতে পারছি আমাকে ধরে ওঠার চেষ্টা করছে, শুধু প্রীতমকে নিয়ে আর হচ্ছে না কিছু কিছু মানুষের, তাই এখন আমার লেজে পা দিয়েছে। তো আমি তাদেরকে জাস্ট করে উড়িয়ে দিই, সব বুড়ি টুড়ি, বয়স্ক বুড়ি, ডাকখিচানি বুড়ি টুড়িগুলোকে আমি পাত্তা দিতে পারি না, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল। প্রীতমের দিকে আজ থেকে আঙুল উঠবে, পারলে প্রীতম আটকাক আমাকে। তার স্ত্রীকে এখনও ঠিকঠাক রাখতে পারছে না, তাহলে প্রথম স্বামীও যখন তার সম্মান রক্ষা করতে পারেনি, তাহলে প্রীতম যে তার সম্মান রক্ষা করতে পারবে তার কি গ্যারান্টি আছে? আর দেখতেও তো পাচ্ছি সম্মান তো রক্ষা করতে পারছেই না, পারছে না। অন্য পুরুষরা দেখেছো প্রীতম তার স্ত্রীকে কিছু বললে ছিঁড়ে রেখে দিচ্ছে, বাজে মানে অ্যাটাক করছে মেয়েদেরকে, বা সেই লেভেলের। অন্য স্ত্রীকে তার বউরা কিছু বলতে পারে, কিন্তু তার স্ত্রীকে যদি কিছু বলা হয় তাহলে কিন্তু ছেড়ে দেয় না। তাহলে সেক্ষেত্রে তুমি চুপ আছো, তো তোমার দিকেই আজ থেকে আঙুলটা উঠবে। আমার অনেক কিছু এবার বলবো, পারলে আমাকে আটকাও। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো।